একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহ বললেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচাইতে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হজরত মুসা আলাইহিসসালাম বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছেন। হজরত মুসা আলাইহিসসালাম বুঝে ফেললেন এই সেই বড় পাপী। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে আবারও প্রশ্ন করলেন, হে প্রভু, এখন আমাকে সবচাইতে বড় নেকি মানুষটিকে দেখান। আল্লাহ বললেন, সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হলো সবচাইতে বড় নেকি। হজরত মুসা আলাইহিসসালাম সূর্য ডুবার বেশ কিছুক্ষণ আগ থেকেই বসে রইলেন। যে সেই সূর্য ডুবছিল, দেখলেন সেই সকালের ওই ব্যক্তিকে ছোট ছেলেকে কোলে করে সে ফিরে যাচ্ছে। হজরত মুসা আলাইহিসসালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি কি করে হতে পারে? আল্লাহ বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন কোলের ছোট ছেলেটা বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবারও প্রশ্ন করল, বাবা, জঙ্গলের থেকেও কি কিছু বড় আছে? বাবা তখন বলল, ওই যে দেখতে পাচ্ছ দূরে যে পাহাড়গুলো আছে, ওই পাহাড়গুলো জঙ্গলের থেকেও অনেক বড়। ছেলে পুনরায় আবারও প্রশ্ন করল, বাবা, পাহাড়ের থেকেও কি কিছু বড় আছে? তখন বাবা বলল, আছে। এই যে আকাশটা দেখতে পাচ্ছ, এই আকাশটা পাহাড়ের থেকেও অনেক বড়। তখন আবারও ছেলে পুনরায় বাবাকে প্রশ্ন করলো যে, বাবা, আকাশের থেকেও কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ বাবা, আছে, আমার পাপ আকাশের থেকেও অনেক বড়। ছেলে বাবার উত্তরে শুনে বলল, বাবা, তোমার পাপের থেকেও কি কিছু বড় আছে? তখন লোকটি চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আছে, আমার পাপের থেকেও অনেক বড় আমাদের আল্লাহর রহমত। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকেও সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি আমি। মনে রেখো, আমার শাস্তির হাত থেকেও ক্ষমার হাত বহু গুণ বড়।
হে আল্লাহ, আপনি আমাদের সকলকে পিছনের গুনাহসমূহ ক্ষমা করে সামনের দিনগুলোতে সত্যের পথে চলার তৌফিক দান করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দিন আল্লাহ, যে ব্যক্তি কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব ইসলামের দৃষ্টিতে যেভাবে আমাদেরকে চলতে হয় ওইভাবে চলার জন্য। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতে আজকে খুবই সুন্দর একটা গল্প আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করেছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন যে বৃষ্টি উপভোগ করছিলাম মা ছেলে দুইজনে মিলে। বৃষ্টি দেখে ভাবলাম যে কিছু সিঙ্গারা তৈরি করব। তবে সিঙ্গারা বানাতে বানাতে বৃষ্টি কিন্তু দৌড়ে পালিয়েছে। খুব বেশি বৃষ্টি হয়নি, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের মতো বৃষ্টি হয়েছে। তো এর পাকে আমি সিঙ্গারার জন্য যে ডোটা তৈরি করা ছিল ওইটা করে ফেলেছি। তো তারপর তো আর বৃষ্টি হয়নি। আর এগুলো একটার পর একটা রেডি করতে করতে সন্ধ্যা হয়েছে। তো সন্ধ্যা হয়েছে যেহেতু ভাবলাম যে মাগরিবের নামাজটা আদায় করে তারপর আমি সিঙ্গারাগুলো তৈরি করব। তো ওই পর্যন্ত আইনের বাবাও বাসায় চলে এসেছেন। আর এসে এখন একদিকে আমাকে উনি অনেক হেল্প করে যাচ্ছেন। আমি একদিকে রুটিগুলো করে নিয়েছি আর অন্যদিকে উনি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছেন। এখানকার দোকানে সিঙ্গারা পুরি ওগুলো খুব একটা ভালো হয় না, টেস্ট খুব একটা পাওয়া যায় না। লবণ থাকলে মরিচ থাকে না, মরিচ থাকলে লবণ থাকে না, এই একটা অবস্থা। তো বাইরে থেকে কিনে এনে খাওয়াটা যে খুব ভালো হবে সেটাও আসলে ভালো না। মাঝে মাঝে যখন ইচ্ছে করে খেতে চাই, কিন্তু খুব একটা ভালো লাগে না। তো তাই ভাবলাম যে আজকে একটু বাসায় তৈরি করি, যেহেতু আজকে একটু ভালো লাগছিল। তো ভাবলাম যে আজকে একটু বাসায় তৈরি করি। তো তার জন্য আইনের বাবা আর আমি মিলে বসে বসে বানিয়ে নিয়েছি। আর এমনিতে তো কালো জিরা খেতে পারি না, তো ভাবলাম যে সিঙ্গারা বানানোর সময় একটু বেশি করে দিয়ে দেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভিডিও শুরুতে আমি ছোট্ট একটা হাদিস আজকে আপনাদেরকে বলে শুনিয়েছি, কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দেননি, আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টই করব, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে অলরেডি আমি সিঙ্গারাগুলোকে ভাজতেও চলে এসেছি। এর মাঝে কিন্তু কারেন্ট একবার চলে গেছে। তো কারেন্ট যাওয়ার পর তো কিছু করতে পারিনি, কারেন্ট যখন এসেছে তখন আবারও করে নিচ্ছি। গত 2 দিন থেকে অল্প একটু একটু বৃষ্টি হচ্ছে, আর তারপর এত বেশি গরম পড়ছে যা বলার বাহিরে।
আমার কাছে মনে হয় সিঙ্গারার ভিতরে যে আলুটা দেওয়া হয় সেটা যত মজা করে রান্না করা যায় তত কিন্তু সিঙ্গারার টেস্ট ভালো আসে। তো আমি সবসময় চেষ্টা করি সিঙ্গারার ভিতর যে আলুটা দেই আর কি, ওইটা একটু মজা করে রান্না করার জন্য, তাহলে খেতেও ভালো লাগে। আর সত্যি কথা বলতে সিঙ্গারাগুলো অনেক মজা হয়েছে, যেহেতু খাওয়ার পর আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, তো তার জন্য আমি বলতে পারছি যে আসলে সিঙ্গারাগুলো কি মজা হয়েছে কিনা। যদিও নিজে বানিয়েছি আবার নিজে প্রশংসা করছি, এটা কিন্তু একেবারেই ঠিক না, তাও করেই ফেললাম যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বৃষ্টির সময় কিংবা শীতের সময় এ ধরনের ভাজা পোড়াগুলো খেতে বেশ ভালো লাগে, তবে বানাতে কিন্তু সত্যি একটু কষ্ট লাগে। তো সিঙ্গারাগুলো কেমন হয়েছে জানি না, আপনারা হয়তো অনেকে দেখে সিঙ্গারাগুলো দেখে হাসতে পারেন, তবে কোনোভাবে একভাবে তো বটে টোটে সিঙ্গারার একটা আকৃতি দিতে পেরেছে। আমি হলে হয়তো এতটুকু পারতাম না, আয়নের বাবা আমার থেকেও ভালো পেরেছে, তো তার জন্য ওনাকে দিয়ে কাজটা করিয়েছি। আর খেতে ওই যে বললাম, আগেই বললাম যে অনেক মজা হয়েছে। এখানে আমি কিছু নিমকি বানিয়ে নিয়েছি, হালকা একটু মিষ্টি দিয়েছি, ভেতরে একটু চিনি গুঁড়া দিয়েছি। আর খুব বেশি মিষ্টি তো আমি পছন্দ করি না, তো তার জন্য একেবারে হালকা একটু দিয়েছি, যাতে করে খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি ফিল হয় তার জন্য। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি বলছি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে আরও একটা কথা বলবো, যারা যারা আজকে প্রথম দেখছেন আমার ভিডিওটি, আমার চ্যানেলে প্রথম এসেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে অল্প কিছু সিঙ্গারা ভেজে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি আরেক দিনের জন্য, আর সাথে কিছু আম কেটে নিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলায় আমি নিজে নাস্তা বানিয়েছি, মনে হচ্ছে যে অনেক দিন পর নাস্তা বানিয়েছি। বাসায় আসলে এখন তেমন কোনো সন্ধ্যাবেলায় নাস্তা বানানো হয় না, যেহেতু সন্ধ্যার পর আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি, আয়ানকে একটু পড়াতে হয়, তার সাথে আপনাদের ভিডিও দেখতে হয়, তো সব মিলিয়ে আসলে সন্ধ্যাবেলায় বাসায় তেমন কোনো নাস্তা বানাই না। যদি মাঝে মধ্যে ইচ্ছে করে তাহলে বাইরে থেকে নিয়ে আসি, আর না হয় হালকা পাতলা একটু রেডিমেড যে নাস্তাগুলো থাকে বাসায় ওইগুলো খেয়ে সময়টা কাটিয়ে দেই, এই আর কি। তো অনেক দিন পর বাসায় সিঙ্গারা বানিয়েছি, সবার কাছেই ভালো লেগেছে খেতে। এখানে আয়না বাবা অফিস থেকে আসার সময় কিছু সবজি কিছু ফল নিয়ে এসেছিল, তো ওইগুলোই রাখতে যাচ্ছিলাম আর দেখছিলাম যে ফলগুলোর কী অবস্থা। আসলে এখনকার সময় ফলওয়ালারা যা করেন আর কি, কম বেশি সবার সাথে এগুলো হয়ে থাকে। দেখায় ফ্রেশ ফল আর দেওয়ার সময় একদম পোকা নষ্ট ওইগুলোই দেওয়া হয়, বাসায় আনার পর আর কি বোঝা যায়।
আপেলগুলোর অবস্থা অনেকটাই খারাপ ছিল, যদিও উপরের খোসাটাতেই দাগ ছিল, ভেতরে তেমন একটা খারাপ ছিল না, তাও অনেকটাই খারাপ ছিল আমার কাছে মনে হচ্ছিল। আর মালটাগুলো ভালোই ছিল, মালটা তো আর দুই নাম্বারে করতে পারবে না, তো মালটাগুলো ভালো ছিল। আপেলগুলো যে কেমন ছিল সেটা আপনারাও দেখে বুঝতে পারছেন যে কী অবস্থা। আমি ফ্রিজে ফল রাখি না, কেননা ফ্রিজে ফল রাখলে দেখা যায় যে খাওয়ার কথাই মনে থাকে না। এমনিতেই তো ফল খেতে খুব একটা ভালো লাগে না, তো যদি এটা চোখের আড়ালে থাকে তাহলে একদম খেতে ইচ্ছে করে না, মনেও থাকে না। তো তার জন্যই চোখের সামনে রেখে দিচ্ছি। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছে, ওইগুলো গুছিয়ে নিয়েছি। ফার্স্ট টাইম এগুলোকে মা মেলে রেখেছিল, একটু ভিজা ছিল, তো এখন মোটামুটি শুকিয়ে গেছে, তাই আমি এগুলোকে প্যাকেট করে রেখে দিচ্ছি। না হলে দেখা যায় যে পুরো রাতে আবার অনেক বেশি শুকিয়ে যাবে। তো তার জন্য এভাবে আবারও পলিতে করে আমি এখন রেখে দেবো ফ্রিজে, এতে করে সবজিগুলো একটু টাটকা থাকবে। যাই হোক, যারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো আমার আজকের ছোটো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, তো অনেক কথার মাঝে হয়তো আমার অনেক কথা আপনাদের কাছে ভালো লাগতে পারে কিংবা খারাপ লাগতে পারে। তো যদি আমার কোনো কথাই আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন প্লিজ। সবজি দেখা যায় যে বাসায় খুব বেশি কেনা হয় না, অল্প অল্প করেই কেনা হয়, না হলে দেখা যায় যে যদি বাসি হয়ে যায় সেটা আবার খেতে ভালো লাগে না। তো তার জন্য 2 দিন 3 দিনের করে করে নিয়ে আসি, যাতে করে একটা সপ্তাহ চলে যায় আর কি। সবজি দেখা যায় যে একদিন রান্না করলে আরও একদিন রান্না করলে পরে আবার খাওয়া যায় না, তো একদিন পর পর রান্না করলে দেখা যায় যে খাওয়া যায়। তো তার জন্য কম কম করেই কেনা হয় বাসায় সবজি। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।